আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন Bangladesh Premier league Bpl ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোর করা 10টি ইনিংস, যে ইনিংসে BPL ইতিহাসে সর্বোচ্চ রান করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছে। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন ম্যাচগুলো কার কার বিপক্ষে Bangladesh Premier league Bpl এ সর্বোচ্চ রান করেছিল। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছে খুলনা বনাম কুমিল্লার মধ্যকার ম্যাচ। 2020 সালে খুলনা কুমিল্লার বিপক্ষে 20 ওভার খেলে 2 উইকেট হারিয়ে 218 রান করতে সক্ষম হয়েছিল। সে ম্যাচটিতে খুলনার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন মুশফিকুর রাহিম এবং মেহেদী হাসান মিরাজ। ওই ম্যাচটিতে মুশফিকুর রাহিম একাই 98 রান করেছিলেন, তারপরও তিনি অপরাজিত ছিলেন এবং তার পাশাপাশি মেহেদী হাসান মিরাজ 45 বলে 74 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। সে ম্যাচটিতে প্রথমে ইনিংসে ব্যাট করতে নেমে মুশফিকুর রহিমের দল 219 রানের টার্গেট দেয়। পরবর্তীতে কুমিল্লা ব্যাট করতে নেমে 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে মাত্র 126 রানেই গুটিয়ে যায়। সে ম্যাচটিতে খুলনা 92 রানের একটি বিশাল জয় পায়। ওই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিলেন মুশফিকুর রহিম। এই লিস্টের 9 নম্বর পজিশনে আছেন রংপুর এবং খুলনার মধ্যকার ম্যাচ। 2024 সালে রংপুর রাইডার্স 20 ওভার খেলে 5 উইকেট হারিয়ে 219 রান করতে সক্ষম হয়েছিল। সে ম্যাচটিতে রংপুরের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন সাকিব আল হাসান, মাহিদি হাসান এবং নুরুল হাসান। সেই ম্যাচটিতে সাকিব আল হাসান একাই করেছিলেন 69 রান। ওই ম্যাচটিতে বোলারদের এক প্রকার কাঁদিয়ে ছেড়েছিলেন এই রংপুরের ব্যাটাররা। পরবর্তীতে খুলনা ব্যাট করতে নেমে 18 ওভার 2 বল খেলেই মাত্র 141 রানে অল আউট হয়ে যায়। ওই ম্যাচটিতে 78 রানের একটি বিশাল জয় পায় রংপুর। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছে চট্টগ্রাম এবং ঢাকার মধ্যকার ম্যাচ। 2019 সালে চট্টগ্রাম ঢাকার বিপক্ষে 20 ওভার খেলে 4 উইকেট হারিয়ে 221 রান করতে সক্ষম হয়েছিল। সে ম্যাচটিতে চট্টগ্রামের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি একাই 28 বলে 59 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তার সাথে শেষে ফিনিশিং দিয়েছিলেন দুর্দান্ত ইমরুল কায়েস। তিনি 24 বলে 40 রানের একটি অসাধারণ ইনিংস খেলেন। ওই ম্যাচটিতে মাশরাফি এবং হাসান মাহমুদ, মাহিদি হাসান, তিসারা পেরেরা, শাহিদ আফ্রিদি কোনো বোলারকেই ছেড়ে কথা বলে নেই এই চট্টগ্রামের ব্যাটাররা। পরবর্তীতে ঢাকা ব্যাট করতে নেমেও দুর্দান্ত ব্যাটিং করেছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত অল্পর জন্য হেরে গিয়েছিল এই ঢাকার ব্যাটাররা। ওই ম্যাচটিতে ঢাকা 20 ওভার খেলে 205 রান করতে সক্ষম হয়েছিল। সেই ম্যাচটিতে চট্টগ্রাম মাত্র 16 রানের একটি জয় পায়।
এই লিস্টে 7 নম্বর পজিশনে আছে কুমিল্লা বনাম চট্টগ্রামের একটি দুর্দান্ত ম্যাচ। 2019 সালে চট্টগ্রাম প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 238 রান করতে সক্ষম হয়েছিল 4 উইকেটের বিনিময়ে। 239 রান টার্গেট তাড়া করতে নেমে যেমন সেই ম্যাচটিতে কুমিল্লাও হেরে যাওয়ার পাত্র ছিল না, তারাও 7 উইকেট হারিয়ে 222 রান করতে সক্ষম হয়েছিল। শেষ পর্যন্ত তাদের ছোট্ট ভুলের কারণে 16 রানে হারতে হয় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কাছে। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছে সিলেট বনাম খুলনার একটি ম্যাচ। 2019 সালে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে সিলেট 5 উইকেট হারিয়ে 232 রান করতে সক্ষম হয়েছিল। সেই ম্যাচটিতে অ্যান্ড্রে ফ্লেচার তো একাই 57 বল 103 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিল। সেই ম্যাচটিতে শহীদুল ইসলাম, মোহাম্মদ আমির কাউকেই ছেড়ে কথা বলেনি এই সিলেটের দুর্দান্ত ব্যাটাররা। পরবর্তীতে খুলনা ব্যাট করতে নেমে 18 ওভার 3 বল খেলে 152 রানে অল আউট হয়ে যায়। সেই ম্যাচটিতে সিলেট 80 রানের একটি বিশাল জয় পায়। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছে কুমিল্লা বনাম খুলনার একটি দুর্দান্ত ম্যাচ। 2019 সালে 5 উইকেট হারিয়ে 237 রান করতে সক্ষম হয়েছিল এই কুমিল্লার ব্যাটাররা। সেই ম্যাচটিতে 49 বলে একাই 109 রান করতে সক্ষম হয়েছিল ইভেন লুইস। সেই ম্যাচটিতে শরীফুল ইসলাম, সাজ্জাদ হুসাইন, ডেভিড উইস কোনো বোলারকেই ছেড়ে কথা বলে নেই এই কুমিল্লার ব্যাটাররা। পরবর্তীতে খুলনা ব্যাট করতে নেমে 18 ওভার 3 বল খেলে 157 রানেই গুটিয়ে যায়। সেই ম্যাচটিতে 80 রানের একটি বিশাল জয় পায় কুমিল্লা। এই লিস্টে 4 নম্বর পজিশনে আছে বরিশাল বনাম রংপুরের ম্যাচ। 2019 সালে বরিশাল প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে 238 রান করতে সক্ষম হয়েছিল। সেই ম্যাচটিতে ইফতিখার আহমেদ এবং সাকিব আল হাসান দুজনে দুর্দান্ত ব্যাটিং করেছিল। ইফতিখার আহমেদের 100 এবং সাকিব আল হাসানের অপরাজিত 89 রানের ইনিংসের উপর ভর করে বরিশাল 238 রান করতে সক্ষম হয়েছিল। 239 রান টার্গেট তাড়া করতে নেমে রংপুর 179 রানেই গুটিয়ে যায়। সে ম্যাচটিতে বরিশাল 67 রানের একটি বিশাল জয় পায়। ওই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিল ইফতিখার আহমেদ। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছে চট্টগ্রাম বনাম কুমিল্লার একটি ম্যাচ। 2019 সালে 4 উইকেট হারিয়ে 238 রান করতে সক্ষম হয়েছিল। সেই ম্যাচটিতে চাদউইক ওয়ালটন একাই 71 রান করতে সক্ষম হয়েছিল। তার সাথে দুর্দান্ত সঙ্গ দিয়েছেন ইমরুল কায়েস, তিনি 41 বলে 62 রান করেছিল। পরবর্তী ব্যাট করতে নেমে তারাও দুর্দান্ত খেলেছিল। শেষ পর্যন্ত 16 রানে হারতে হয়। ওই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিল চাদউইক ওয়ালটন। এই লিস্টে 2 নম্বর পজিশনেও আছে চট্টগ্রাম বনাম কুমিল্লার একটি ম্যাচ। 2024 সালে কুমিল্লা 3 উইকেট হারিয়ে 239 রান করতে সক্ষম হয়েছিল। ওই ম্যাচটিতে will Jack 100 এবং তার সাথে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন লিটন কুমার দাস, তিনিও 60 রান করতে সক্ষম হয়েছিল। শেষে দুর্দান্ত ফিনিশিং দিয়েছিলেন মমিন আলী, তিনি 24 বলে 53 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন।
পরবর্তীতে চট্টগ্রাম ব্যাট করতে নেমে 16 ওভার 3 বল খেলে 10 উইকেট হারিয়ে মাত্র 166 রান করতে সক্ষম হয়েছিল। ওই ম্যাচটিতে কুমিল্লা 73 রানের একটি বিশাল জয় পায়। সে ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিল will Jacks, যে কিনা 53 বলে 108 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিল। এই লিস্টের 1 নম্বর পজিশনে আছে রংপুর বনাম চট্টগ্রামের একটি ম্যাচ। 2019 সালে রংপুর 4 উইকেট হারিয়ে 239 রান করতে সক্ষম হয়েছিল। সে ম্যাচটিতে দুইজন সেঞ্চুরি করতে সক্ষম হয়েছিল, অ্যালেক হেলসের 48 বলে 100 এবং রাইলে রসের 51 বলে অপরাজিত 100 রান। সে ম্যাচটিতে বলার সিকান্দার রাজা, খালেক আহমেদ, আবু জাহেদ কাউকে ছেড়ে কথা বলেনি এই রংপুরের ব্যাটাররা। পরবর্তী করতে নেমে 20 ওভার খেলে 4 উইকেট হারিয়ে 167 রান করতে সক্ষম হয়েছিল। সে ম্যাচটিতে রংপুর 72 রানের একটি বিশাল জয় পায়। ওই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিল অ্যালেক হেলস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওর মধ্যে কোন ইনিংসের রানগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।